আজকে দেখাবো আমার বাবার কিছু ট্যালেন্ট। বাবা দেখাও তো, এটা কোথায় এঁকেছো? মানে হঠাৎ ক্যামেরাটা অন করলাম ওকে পড়াতে পড়াতে, তার কারণ হচ্ছে এটা দেখে আমারই নিজেরই খুব ভালো লাগলো। যেন দেখেছো কি এঁকেছে? ক্লাস এঁকেছে এটা নাকি? কিন্তু স্কুলের খাতায় এসব এঁকেছো, স্যার কিছু বলবেন না?
সেদিনকে সেদিনকে তো আঁকলো এটা।
বাবা
স্যার স্যার সইও করে দেয় আমাকে।
স্যার সই করে সই করেন তাই? এটা কে?
ওই
এটা কে বাবা?
গোকু
গোকু। কি দারুণ এঁকেছে। প্লাস এটা হচ্ছে তোমার কি বলে
marker, sketch, pencil sketch.
Pencil sketch. খুব সুন্দর করেছে, শুধুমাত্র পেন্সিল দিয়ে করেছে। এটা কত নম্বর পেন্সিল দিয়ে করেছো বাবা?
এটা
হুম,
এটা কিছু লেখা নেই।
কেন, তুমি তো ড্রয়িংয়ের জন্য কিনেছিলে।
ওই সব না, আমি করেছি ব্ল্যাক বিউটি পেন্সিল দিয়ে, আর্ট লাইনার।
ব্ল্যাক বিউটি আর্ট লাইনের পেন্সিল দিয়ে করেছে। খুব সুন্দর হয়েছে গোকু। গোকু বাবা, ঠিক আছে। আর কি এঁকেছো? তোমার কি এইসব ক্যারেক্টারই বেশি ভালো লাগে?
রানিং চলছে।
ও এখনও এটা কমপ্লিট হয়নি?
না,
আচ্ছা, এটা কে?
ট্যাটুগুলো কালো করতে হবে পুরো।
এটা কে?
রায়োমেন সুকুনা, রায়োমেন সুকুনা।
কে? নামগুলো কি অদ্ভুত অদ্ভুত, রায়োম্যান শকুনা। আর কে আছে? আরও কেউ আছে? এটা কে?
এটা এই
ও ওটা ওই গোকুই। জলের বোতল। এটা বেশি কিউট লাগছে তো। ও না, ওটাও কিউট হয়েছে, এটাও সুন্দর। গোকু। এটা কে?
ভেজিটা।
ভেজিটা। ভেজিটা, এটাও সুন্দর হয়েছে। তোমার পেন্সিল বক্সটা দাও। এই যে এইসব ক্যারেক্টারদের ভালোবাসে বলেই এই যে এই বক্সটা ও কিনেছে, যে গোকু, ভেজিটা সবাই আছে, সেরকম ও কিনেছে। ড্রাগন বল। কিন্তু এখন পড়াশোনার চাপে এমনই হয়ে গেছে বাবা, টিভি দেখারও সময় পায় না, এগুলো দেখারও সময় পায় না। এটা কে?
গোজো।
ই বাবা, এ তো স্যার সই করে দিয়েছে স্কুলের খাতায়, স্কুলের ড্রয়িং খাতায় এরকম আমার ছেলে এঁকে নিয়ে যায়।
আমি বললাম না,
এই যে স্যারের সিগনেচারও রয়েছে।
এটা আমি ক্লাসে বসে করেছি এগুলো সব।
বাবা, আমার ছেলের অনেক ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট।
এটা সব থেকে বেস্ট।
আবার কি, আবার কি দেখাবে?
আমার তো অ্যানিমি বুক আছে।
অ্যানিমি বুক আছে তোমার? দেখাও, বার করো।
এখন সমস্ত বের করো না বাবা, এখন অনেক রাত হয়ে গেছে, এখন সব কিছু বের করো না। পরে একদিন বন্ধুদেরকে দেখিয়ে দেবো ওর অ্যানিমি বুকটা, কেন কি এখন খুঁজে পাচ্ছে না, যেহেতু বইগুলো সব গুছিয়ে রাখা হয়েছে। ওর ক্লাস সিক্সের বই গুলো সব সরিয়ে রাখা হয়েছে, এগুলো সব সেভেনের নতুন বই যেহেতু এখন সব গোছগাছ করে রাখা হয়েছে, বোধহয় এর মধ্যে নেই অ্যানিমিটা বাবা।
ফেলে দিয়েছো।
হ্যাঁ ফেলে দিয়েছি বোধহয়, আর আমার ভালো লাগে না। তোমার চতুর্দিকে অ্যানিমি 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 করে রেখে দিয়েছে। যে আমার শোকেসটার কী অবস্থা করেছো, শোকেসটাতে এরকম ছবি লাগিয়ে রেখেছিল, ভালো লাগেনি, আবার করবে বলে এগুলোকে তুলে দিয়েছে।
আচ্ছা,
এই যে কিছু পেয়েছে।
এর মধ্যেও আছে।
এটা কে?
এটাও গোকু।
এটাও গোকু। তোমার মেন সব থেকে ভালো লাগার ক্যারেক্টারই গোকু নাকি?
হুম,
গোকুকে বেশি ভালো লাগে, লর্ড গোকু। আচ্ছা, আর কে আছে?
আবার সুকুনা।
সুকুনা। বাবারে, এখানে কার কার নাম্বার টাম্বার সব লিখে রেখেছে।
আমার নাম্বার লিখে রেখেছি।
সুকুনা। আর কে আছে? এটা কে?
টজি।
হ্যাঁ, টোজি।
টজি।
এটা টোজি। যাই হোক, আমি তো কাউকে চিনতেও পারছি না, আমি কাউকে চিনিও না। তো তোমরা যদি চেনো, যেসব বাচ্চারা দেখে সেসব বাচ্চারা চিনবে, বাচ্চার মায়েরা এগুলো চিনবে না। যাই হোক, দেখি নেক্সট কি আছে। এটা কি?
কাকাশি।
কাকাশি। আমার নামগুলো নামগুলো কি অদ্ভুত, কাকাশি। আর কেউ আছে নাকি?
না।
আর কেউ নেই। এইসব হচ্ছে আমার ছেলের ট্যালেন্ট। আরেকটা ট্যালেন্ট দেখাবো। আমার বাবা ওই যে একটা গাছ বানিয়েছে, কি সুন্দর গাছটা, একটু নিয়ে আসো তো, দেখিয়ে দিই। আমি ছিলাম না, এটা তখন একটুখানি বাইরের হেল্প নিয়েছে, হেল্প নিয়ে করেছে। এটা ওর ইয়েতে দেখানোর ছিল পরীক্ষায়। কিন্তু বাবা পাতাগুলো একটু ভুল করেছো, দেখো পাতাগুলো এভাবে মুড়িয়েছো তো, এটা তো তলার দিকে থাকবে, পাতাটা তো উল্টে কেমন করেছো।
বসে। হুম হুম হুম।
যাই হোক, এটা আমি খুব সুন্দর সাজিয়ে রেখে দিয়েছি। কি সুন্দর একটা গাছ বানিয়েছে ছোট্ট একটা টবে কাগজের ফুল দিয়ে। এটাই ওদের পরীক্ষায় ছিল, পরীক্ষায় ফুল মার্কস পেয়েছে বাবা, ফুল মার্কস।
বলো, এটাকে ভালো হয়েছে না ভালো হয়?
আরেকটা জিনিস দেখাবো, আরেকটা জিনিস ওখান থেকে নিয়ে আসো, ওই যে ওই যে ওই যে ওই যে গোপাল ভাঁড়টা নিয়ে আসো, গোপাল ভাঁড়টা দেখাই।
কি দেখাবো? ভাতটা।
গোপাল ভাঁড়টার অনেক ব্যাপার আছে, দেখি নিয়ে আসো এখানে দেখি। হ্যাঁ, এবারে গোপাল ভাঁড়টা বলি, গোপাল ভাঁড়টা উল্টে দেখো, এটা কিসের ওপর করেছো বলো।
এটা আমরা কালী পুজোর সময় তুবড়ি ফাটানো হয়েছিল, সেই তুবড়ি এই যে দেখতেই পাচ্ছ। এই যে একদিন দেখছি তুবড়িটা ঘরের পেছন থেকে নিয়ে এসে এটার ভেতর থেকে যা যা ছিল সব বের করেছে, মশলাপাতি মশলাপাতি বের করে একে রং করেছে। কি অপূর্ব যে লাগছে, এটা যে দেখেছে তারই খুব ভালো লেগেছে। তো আমি এটা অনেককে ডেকে ডেকেও দেখেছি বাড়িতে যে দেখো কি সুন্দর বাবান এঁকেছে। তো একে যদি সিঁদুরের এইটা টিক্কাটা না দিত, এটা তো আমার পুরোপুরি মনে হয়েছিল গোপাল ভাঁড়। জানো তোমার কি মনে হয়েছিল এটা?
আমারও গোপাল ভাঁড়ই মনে হয়।
আমারও গোপাল ভাঁড়ই মনে হয়েছে। তারপরে দেখলাম একে আবার এই যে এরকম লাগিয়ে দিয়েছে, যার জন্য এটাকে গোপাল ভাঁড়ের বউ মনে হচ্ছে। কিন্তু দুর্দান্ত হয়েছে। জানি না যে এত সুন্দর একটা বসে বসে ওখানে বানাচ্ছে। বাবারে, নাক টাক ফুলিয়ে কি সুন্দর করে রেখে দিয়েছে। এটা কি দেখে আইডিয়া এলো বাবা যেরকম বানাবো?
মনে পড়লো করে দিলাম,
হুম
এমনি মনে পড়লো।
হুম তো দেখেছো আমার ছেলের কত সুন্দর সুন্দর ট্যালেন্ট আছে, কি অপূর্ব করেছে, খুব সুন্দর হয়েছে। বলো ঠিক আছে, সবাইকে বাই বাই করে দাও।
হুম, tata.
Tata Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।